দেশের মানুষ আনুপাতিক ভোট নয়, সরাসরি পছন্দের মানুষকে ভোট দিতে চায় বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকীর এক অনুষ্ঠানে সব কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। দুপুরে দোহারে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঢাকা জেলা বিএনপি আয়োজিত এক পথসভায় অংশ নেন রিজভী। এ সময় ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেলের প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান রুহুল কবির রিজভী। পরে স্থানীয় নেতাকর্মীদের সাথে র্যালিতে অংশ নেন তিনি। উপস্থিত ছিলেন ঢাকা জেলার বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক সহ দোহার ও নবাবগঞ্জ উপজেলা বিএনপি নেতাকর্মীরা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেডএম জাহিদ হোসেন বলেছেন, নির্বাচন বানচালের জন্য পার্শ্ববর্তী দেশ থেকে কেউ যেন উস্কানি দিতে না পারে সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। সকালে দিনাজপুরের হিলিতে বিএনপির অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি অভিযোগ করেন, অনেকেই নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র করছে। অনুষ্ঠান শেষে হিলি চরমাথা মোড় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়।